ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
চা চা চা, কেলুদার চা, চা খাও রক্ত বাড়াও। চা চা চা, কেলো চা।
দাদা একটা চা দাও।
চা খাও প্রেমে পড়ো, চা খাও প্রেমে পড়ো। চায়ের দুধের বদলে আমি ভালোবাসা দিই, ভালোবাসা।
হ্যাঁ, চা ফ্রি না হলে প্রেমও ফেক লাগে।
আমি তো ফ্রিতে চা খাবোই, সেই জন্য দোকানটা খুলে রেখেছি। এই স্পেশাল চা,
সত্যি গেলুদা, জান ভরে গেল।
চা খাও জীবন গরম রাখো। এখানে প্রেম ফ্রি, কিন্তু চা দামে।
বুঝলা কেলুদা, তুমি এমন স্বভাব করে দিয়েছো না, তোমার এই চা না খেলে আমার আর হাগা হয় না।
কই কেলুদা, চা দাও দেখি, সকালে একটা চা খাই। বুঝলা, আমার সময় চা মানে ছিল ধ্যান, আর এখন শুধু হয়ে গেছে প্রেম।
আচ্ছা।
ক কাপ ক কাপ ক কাপ ক কাপ।
এক কাপ বানাও।
लेकिन एक सेकंड।
আমার লাইফে তুমি মারা লিকার চা, অতিরিক্ত গরম আর শুধু ঝামেলা।
বুঝলা কেলুদা, আজকাল প্রেম মানে এক কাপ চা আর 10টা রিকোয়েস্ট বন্ধ।
ওরে তোর প্রেম গরম চাকু ঠান্ডা করে দেয়।
বুঝলা কেলুদা, এই দোকানে গোপনে প্রেমের ষড়যন্ত্র চলছে, আমি শালা এসেছি তদন্ত করতে।
তা আচ্ছা, আপনি তো প্রত্যেক দিনই তদন্ত করেন, আশা করছি একদিন চায়ের দামটা দেবেন।
বুঝলা কেলু দা, দারোগা আসলে একটা নাটকের পুলিশ, হ্যান্ডকাপের বদলে চামচ নিয়ে ঘরে।
কি আর বলবো কেলুদা, এখনকার প্রেমিকারা শুধু ইন্টারনেট প্যাক দেখেই প্রেম করে।
ওটাই তো ভাই, আমার দোকানে কেউ প্রেমে পড়ে আর কেউ প্রেম ভুলতে চা খায়।
কেন মারা, তোমার প্রেম কি গিয়ে সিম কোম্পানিতে আটকে গিয়েছে?
তো হ্যালো গাইস, অফ ডিউটি আছি বলে।
কেলুদা নাকি চা দি পেন ধরাই।
টিকটক করবেন আপনি করুন, কিন্তু আমার চাই ভিডিও করবেন না।
দেখুন দারোগা বাবু, এই ছেলে ভিডিওতে কেমন ভাইরাল, আর আপনি জীবনে নেতা মন্ত্রী চাকর হয়ে থাকছেন।
বল্টু, তোমার মুখটা বন্ধ করে, না নাহলে লালাই ফেলে থানায় কেলাবো।
দেখুন কেলুদা, আমার প্রেমিকা কি লিখেছে।
কি লিখেছে গো রাতুল?
ও বলছে আমি নাকি আর আগের মতো নাই। ও বলছে আমি নাকি সারাদিন কেলুদার চায়ের দোকানেই পড়ে থাকি।
তা কথাটা মন্দ বলে নাই। বুঝলা কেলুদা, এর প্রেম যা বুঝতে পারছি একবারে চায়ের মতো, 2 মিনিটেই ঠান্ডা।
বুঝলেন দারোগা বাবু, যদি কোনো বিয়ের প্রস্তাব থাকে তাহলে আমাকে জানিয়েন, আমি আপনাকে এক কাপ চা ফিরতে দেবো।
আমি তোমার তদন্ত করতে এসেছিলাম, বিয়ের দায়িত্ব পেয়ে গেলাম।
বুঝলে কেলু দা, আমার হাতে কিন্তু একটা মেয়ে আছে, বিধবা, তুমি বিয়ে করবা?
আপাতত তাহলে ওইটাকে হাতে রেখে দাও, না পেলে ওইটাতে কাজে নেবো।
বন্ধুরা, এই দোকানে চা খেলে নাকি প্রেমে পড়া গ্যারান্টি।
কেলুদা, দোকানটা ঠিক করো, হাওয়া সব উড়ে পালাইছে তো।
তা তোমাদের ধারের খাতাগুলো সব দিয়ে দাও, টাকা পেমেন্ট করে দাও, দোকানে টাইলসে কাজ করাবো। আরে ভাই, চায়ের যদি লাভ থাকতো তাহলে বল্টু এতদিন বিয়ে করে ফেলতো।
বুঝলা কেলুদা, আমার প্রেম শুরু হয় চা দিয়ে আর শেষ হয় ব্ল্যাক লিস্টে ফেলে।
বুঝলি কেলু, এখনকার সময় টিকটকে প্রেম হয় না রে। আমাদের সময় প্রেম হতো চিঠি দিয়ে, আর এখন তো রিলস বানিয়ে বিয়ে।
তা তুমিও রিলস বানাও, বয়সটা তো কম হলো না।
এমন ভাব করছো তুমি যেন সত্য যুগের লোক। এ কালু চা দে রে।
চা তো দিচ্ছে, ধারগুলো মিটিয়ে দিও।
সে দেখা যাবে পরে।
চা খেলি পস্তাবা।
কেলুদার চা, চা খাও প্রেমে পড়ে যাও।
মিষ্টি বেশি গো, চিনি বেশি তো।
আরে আমাকে এই কেলুদা চা দাও।
চা দেবো পরে, আগে খাতা দাও সেরে।
এমন ভাব করছে মনে হচ্ছে গ্রাম থেকে পালাবো আমি।
পালাইছো মানে? তোমার বাবা তোমাকে হোস্টেলে পাঠাবে আমি জানি না মনে করছো?
আজ দিনে দাও, কাল সব শোধ করে দেবো।
বেশ, শোধ করে দিও।
দাও।
হাও কেলুদা, আমি শুনলাম নজলে মেয়ে পালিয়ে যা।
হ্যাঁ ঠিক আছে শুনেছ, পরীক্ষা শেষ হয়ে যা পালিয়ে গেছে।
তা হা গো কেলুদা, আমি তো শুনেছিলাম মেয়েটা খুব ভদ্র, তা পালিয়ে গেল?
বুঝলে রাতুল, আজকের দিনে কে ভদ্র আর কে অভদ্র মোটেই জানতে পারবে না।
বুঝলা কেলুদা, এখন তো প্রেম ভালোবাসা না করলে বিয়েটাও তো হবে না।
বুঝলা, যতক্ষণ না বিয়ের পিড়িতে বসবা ততক্ষণ শান্তি নাই।
আরে দারোগা বাবু, আজকে ডিউটি যাবেন না?
ডিউটিতে তো যাবো, তা কেলুদা চায়ের দোকানে এলে ডিউটিতে যেতে মন হয়।
তা বটে, বউ ছাড়তে পারবো কিন্তু চা ছাড়তে পারবো না।
হ্যাঁ আপনি তো চাটা ফ্রিতে খান, তাই ডিউটি যেতে মন হয় না।
দেখো কেলুদা, এইভাবে বলো না, তাহলে তোমার চায়ের দোকানে কেস ঠুকে দেবো।
আরে বানা, তাহলে ওই মেয়েটা পালিয়ে গেলে এইভাবে?
ঠিকই হয়েছে শুনেছি মারা, মেয়েটা খুব ভালো মেয়ে ছিল,
হ্যাঁ ভালো হয়েছে।
এখনকার দিনে
এখন কার
বড় বড় ছিল।
হ্যালো, হ্যাঁ চুপ করো চুপ করো। গোবিন্দের মেয়ে পালিয়েছে।
তাহলে দারোগা বাবু, গ্রামে আর একটা মেয়ে গেল।
বল্টু, তুই কি করছিস? এই গ্রামে একটা মেয়ে নিয়ে আসতে পারছিস না, আর গ্রামে মেয়েগুলো সবাই পালাইছে।
কেলুদা বল্টুকে এভাবে ঠাট্টা করো না, বুকে লাগছে যে।
আরে কেলটুদা, বল্টু আগে একা বলো না, রাতুলকেও একটু বলো, ও তো একা সিঙ্গেল বুড়ি মরছে।
এই সবাই চুপ কর, এই তদন্ত এখন আমি পেয়েছি।
হ্যাঁ দারোগা বাবু, তোমার তদন্ত মানে তো ব্ল্যাক টি থেকে কালো চা বার করা।
আচ্ছা কেলুদা, সূত্রের খবর জানা গেছে গোবিন্দের মেয়ে
না না, এখন
তোরা 5 টাকা করবি, ইনকাম করতে হলে খোঁজ।
নাকি লাস্ট তোমার দোকানে এসেছিল।
না দারোগা বাবু, ওর মেয়ে আমার কাছে আসার পরও বাজারে TikTok ভিডিও করছে।
এখনকার দিন যা।
আপনি বাজারে ভালো খুঁজে আসুন।
বাজারে শান্তি এখানে চাও খেতে পায় না।
কেলুদা, সকাল থেকে চা পাইনি, এসে দেখি আমি নাই,
না, খাতাতে দু কাপ করে হয়ে গেলে কেলুদা ভালো করে দেখো।
আমি চা পাই নাই।
বুঝলা বুঝলা বুঝলা, ওই দারোগা আছে না, ওই শালা নিজেকে সিআইডি মনে করে। হ্যাঁ
বুঝি
দারোগা হওয়ার যোগ্যতা রাখে না, দারোগা হওয়ার যোগ্যতা রাখে না, ফালতু।
বিশাল পাকামো।
এই কেলুদা, আর এক কাপ চা দাও গো, এই কাজে।
এক লোক চা দাও, চা দাও, চা দাও। তা ঠিক বলেছিস বল্টু। রাতুল, শুনলাম নাকি মেয়ের বাড়ি থেকে তোকে দেখতে এসেছিল।
তাই নাকি? তাহলে শুনি আমি।
না না, এটা তোমরা ভুল শুনেছ, কারণ এমন কোনো মেয়ের বাপ নাই যে আমাকে ধরে বিয়ে দেবে।
কেন রে ওরম কেন বলছিস?
কেলুদা, এই গরিবের ঘরে কে বিয়ে দেবে?
আর আবার বলছে কেলু চা দে, নাহলে মারামারি লেগে যাবে।
হ্যাঁ গো রাতুল দা, গরিবে আবার বিয়ে।
আমি সেই জন্যই তো বলছি বল্টুকে একটা কোনো মেয়ে পটা, নাহলে বিয়ে হবে না।
আরে কেলুদা, আমি বুঝতে পারি না যে তুমি শুধু আমার পেছনে কেন পড়ে থাকো।
আরে বল্টু দা, তোমার বেশি তো লাগার মতো একজন আছে, আমার তো তাও নাই।
হ্যাঁ, আমার পেছনে তো খুব ভালো, তুই লাগবি তাই। এবার তোমরা যে কেলুদার দোকান বন্ধ করে দেবে নাকি?
তাছাড়া
বুঝলি, তোরা দেখো লক্ষ্যই করিস না গল্প চক্করে।
কি
কেলুদা চাইয়ে চিনি কম দিচ্ছে।
তাও কেলুদা চিনি বাঁচাইছে নাকি?
একে ধারের খাতাটা মেটা, তারপর চিনি দিয়ে চা খাবি। চিনির দাম জানিস?
তা কি হয়েছে, একদিন না হয় চিনি ছাড়াই খাই।
না না, তোদের কাছে চিনি ছাড়া খেতে হবে না, আমি আর এক কাপ করে দিচ্ছি।
এই একটা কারণেই তো কেলুদা তোমার দোকানে চা খেতে আসি।
এ বে বে, যাও যাও, লোকের নিন্দা কালকে করবা, আজ দোকান করবো।
হ্যাঁ গুটো, মনে হচ্ছে আবহাওয়া তো ভালো লাগছে না। চলো চলো, ধরাই মনে হচ্ছে।
আমাকে কি কাজকে ভালো এই বেশ কাজটি হবো থাক।